কে বলেছে যে সাধারণ ঘরোয়া উপায়ে অর্থ আসে না? দামি রত্ন কবচ ধারণ না করলে নাকি কিচ্ছুটি হয় না। এটা যে একদম ভুল, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনারা জানতে পারবেন। আমি বলছি এই ভিডিওতে বর্ণিত উপায়টি করুন, দেখবেন অর্থ শুধু আসবেই না, ঝড়ের গতিতে আসবে। যে কোনো দিন এই উপায়টি করতে পারেন, কিন্তু বৃহস্পতির হোরায় করতে হবে। এই বৃহস্পতি হোরার সময় কখন পাবেন সেটা আপনাকে গুগল করলেই বৃহস্পতি হোরার সময়টি গুগল মশাই দিয়ে দেবেন। সাধারণত এই বৃহস্পতি হোরার সময় সকালবেলার দিকে সাড়ে আটটার থেকে সাড়ে দশটা এগারোটার মধ্যে আসে, কিন্তু এক্স্যাক্ট টাইমটা আপনাকে গুগল করে জানতে হবে। একটি তামা বা কাঁসার ঘট নেবেন, এর মধ্যে হলুদ সর্ষে ভরে তার উপর একটি রূপোর কয়েন রেখে দেবেন। এবার গৃহে যদি রূপোর কয়েন না থাকে তাহলে অন্য যে কোনো রূপোর বস্তু এর উপর রেখে দিন। তারপরে কলসটিকে নিয়ে ঈশান কোণে অর্থাৎ গৃহের উত্তর পূর্ব কোণে রেখে দিন। যদি আপনাদের পূজাঘর আলাদা থাকে তাহলে পূজা ঘরেরও উত্তর পূর্ব কোণে রেখে দিতে পারেন। তারপরে দেখুন কি হয়, চমৎকারী ফল পাবেন। তবে কলসের ওপর কোনো কিছু আবরণ দিয়ে ঢেকে রাখবেন না বা আচ্ছাদন দিয়ে রাখবেন না, তাহলে কিন্তু সঠিক ফল পাবেন না।